এই দেখুন বৃষ্টি হচ্ছে, দেখুন এত বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির জন্য আসলে আমি ভিডিও করতে পারতেছি না। ওই বন্ধুরা দেখুন আমাদের দোকানে এই যে ছাতা আছে, এই যে আপনারা যাদের ছাতা প্রয়োজন মনে করেন, ঠিক আছে, এই যে ছাতা আছে আমাদের, ভালো ভালো কোম্পানির ছাতা আছে, অনেক আইটেমের ছাতা আছে। লং লাইফ শুজে আসলে আপনারা এখন ছাতা পাবেন। দেখুন এই যে ছাতা, এই অনেক ছাতা আছে, অনেক ছাতা। এই যে আর এদিকে বর্ষার জুতো আছে, অনেক বর্ষার জুতো আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এই যে বর্ষাকালীন অনেক জুতো আছে। আসলে বৃষ্টিটা হচ্ছে ভালো লাগতেছে, কিন্তু এখন সমস্যা হচ্ছে কি যে আমাদের ক্ষতি হচ্ছে। আল্লাহ পাক ভালো জানে কেন বৃষ্টিটা এভাবে হচ্ছে। তো সবাই লং লাইফ শুজে আসবেন। আসসালামু আলাইকুম। প্রচুর বৃষ্টি হচ্ছে আমাদের শাহরাস্তি উপজেলা, সম্ভবত এটা সারা বাংলাদেশে বৃষ্টিটা হচ্ছে। দেখুন কি পরিমাণে বৃষ্টি হচ্ছে সেটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। দেখুন বৃষ্টি। আর এদিকে আমাদের এই যে বৃষ্টির জন্য আমাদের দোকানে ছাতা আছে, দেখুন এই যে আমরা ছাতা উঠেছি। এ রে বাবা রে, ভিডিও করতে পারতেছি না আমি, এত বৃষ্টি হচ্ছে। ও দেখছেন বন্ধুরা বৃষ্টি, প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে দেখুন। আর ওইদিকে আমাদের মানিক ভাইকে দেখা যাচ্ছে। এই কালীবাড়ির বেশিরভাগ দোকান আজকে বেশিরভাগই বন্ধ বৃষ্টির কারণে। দেখুন বেশিরভাগ দোকানে বন্ধ, দেখুন এদিকে সবগুলা দোকান বন্ধ।